একটি ঘরকে তত সময় ঘর মনে হয় না যতক্ষণ না সেই ঘরের গৃহিণী তার রুচি, পছন্দ এবং দক্ষতার সমন্বয়ে তার নিপুণ হাতের ছোঁয়ায় ঘরটিকে সাজিয়ে গুছিয়ে ফুটিয়ে না তোলেন। একজন গৃহিণীর রুচি এবং পছন্দের বহিঃপ্রকাশ অনেকাংশেই নির্ভর করে তার ঘর গোছানোর দক্ষতার উপরে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং আমাকে শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওর শুরুতে বিগ thanks দিতে চাই সেই সকল আপু ভাইয়াদেরকে যারা কিনা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনা থেকে কেনাকাটা করেছেন, শপিং করেছেন কিংবা করছেন, সকলকেই জানাই বিগ thanks. আমরা আপনাদের কাছে ভীষণ কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাদের বেডে আজকে যে বেড কাভারটি দেওয়া আছে, এই বেড কাভারটি আপনারা অনেক পছন্দ করেছেন। আমরা সাত থেকে আটবার কিন্তু এই একই বেড কাভার রিপিট করেছি, রিস্টক করেছি। তো আমাদের এই বেড কাভারগুলোর সাথে এমন কমফোর্টার সেট হলে কেমন লাগবে বলুন তো? ব্যাটে বলে একদম পারফেক্ট, তাই না? এই কমফোর্টারগুলো যদি আপনারা নিতে চান, আমাদের পেজে কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, সংসারের জন্য খুব একটা বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ বিজনেসে আসার পর থেকে এতটাই ব্যস্ততা যে আমি যে কেনাকাটা করব সেই সুযোগটুকু হয়নি। আর ওই যে খুঁতখুঁতানি মানুষরা হুটহাট করে কিছু কেনাকাটা করতেও পারে না। তো যাই হোক, আপনাদেরকে সাথে নিয়ে আজকে কিছু পার্সেল আনবক্সিং করব। আশা করছি আমার আপুদের কাছে ভালো লাগবে।
আমার আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমাকে এতটাই ভালোবাসেন, এতটাই সাপোর্ট করেন, আমি ভিডিও দিলে কি না দিলেই কি, আমি আপনাদের মনে সবসময় থাকি, সেটা আমি জানি। তো সেই ভালোবাসার দাবিতে আমি একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা অনেকেই আছেন যারা কিনা আমার ভিডিওগুলো দেখেন, তবে লাইকটি দিতে একদম ভুলে যান। যারা কিনা আমার কাছ থেকে শপিং করেন তারাও দেখেছি যখন স্ক্রিনশট পাঠান তো স্ক্রিনশটে লাইকটি কিন্তু দেখতে পাই না। আমি জানি আমার আপুরা ইচ্ছা করে লাইক দেন না, সেটি কিন্তু না, আপুরা এত বেশি এক্সাইটিং থাকেন যে লাইকটি দেওয়ার কথা একদম ভুলে যান। তো আমার প্রিয় বোনদের কাছে, ভাইয়াদের কাছে আমার আকুল আবেদন, প্লিজ ভিডিওটিতে আপনি যদি এখনও লাইকটি না করে থাকেন লাইকটি দিয়ে দিবেন। আমি প্রত্যেকটা পার্সেল ওপেন করছিলাম আর ভীষণ রকমের এক্সাইটিং হচ্ছিলাম। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল আর প্যাকেজিং দেখে তো আমি আরও বেশি এক্সাইটিং হয়ে গিয়েছি। এত সুন্দর টাইট প্যাকেজিং, একটা প্রোডাক্টও কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়নি। খুব সুন্দর করে আপু প্যাকেজিংটা করেছেন, যেটি কিনা আমাকে ভীষণ অবাক করেছে। আসলে সিরামিক প্রোডাক্ট নিয়ে কাজ করা অনেকটা চ্যালেঞ্জিং, এগুলো প্যাকেজিং করতে বেশ সময় লাগে এবং কষ্ট কিন্তু অনেক বেশি। মনের ভেতরে কোনো একটা আনন্দ উপভোগ করবার জন্য খুব বড় বড় কারণের প্রয়োজন হয় না, ছোট ছোট কারণ হতে পারে আমাদের মন ভালো করার মতন এবং মনকে ভালো রাখার জন্য। সামান্য পার্সেলগুলো যখন আনপ্যাক করছিলাম তখন মনটা তো ভীষণ রকম ভাল লাগছিল। আর এই যে পার্সেল আনপ্যাক করার সময় কাগজের যে একটা খচখচানি শব্দ, এটা কিন্তু আমাকে ভীষণ আনন্দ দেয়, খুব এনজয় করছিলাম। আমি জানি না আপনারা আমাকে কতটুকু চিনেছেন বা কতটুকু জেনেছেন, আমাকে কতটুকুই বা আবিষ্কার করতে পেরেছেন। তো আমি নিজ থেকে আমার একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, যেটি আমার খুবই খারাপ একটি গুণ, সেটি না বললেই নয়। আমি কিন্তু ভীষণ রকমের খুঁতখুঁতানি একজন মানুষ, খুব বেশি চুজি, সেই সাথে অনেক বেশি খুঁতখুঁতে একজন মানুষ। তো আমি যতটা খুঁতখুঁত করি কোনো বিষয় নিয়ে, ঠিক আমার কপালেই কিন্তু তেমন কিছু হয়ে যায় যেটি কিনা আসলে আনএক্সপেক্টেড। আমি মানুষটা কিন্তু খুব একটা হেলদি নই, সেটা আপনারা দেখেন, তবে আল্লাহ তাআলার দেওয়া দান, ছোটোবেলা থেকেই কিন্তু আমার হাতের আঙুলগুলো মোটা মোটা এবং হাতের আঙুলের গিরা মোটা। সে কারণে কিছু কিছু কাপ বা মগের এই যে হ্যান্ডেলটা, এটা আমার ধরতে একটু আনকমফোর্টেবল লাগে। আমি এই জন্য একটু মোটা হ্যান্ডেলওয়ালা কাপগুলো ব্যবহার করি। তবে এই কাপটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল। আর এই হাঁড়ি সেটগুলোর কথা কি বলবো, just looking like a wow. ও তবে একটি কথা, দু একটা হাঁড়িতে কিন্তু এমন ছোট ছোট একটু ছিদ্র ছিদ্র ছিল, তো আপুকে বলবো যে প্লিজ আপু এই বিষয়টা একটু খেয়াল রাখবে। আমার মতন যারা খুঁতখুঁতানি আছে তাদের কিন্তু ওই সামান্য ছোট ছিদ্রতেও কিন্তু বুক চিনচিন করে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এখন যে পার্সেলটি আমি আনপ্যাক করতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই পার্সেলটি বিগত একটি বছর ধরে এভাবে প্যাকেজিং অবস্থায় ছিল আমার বাসায় কোনো একটা কর্নারে। এই বাক্সবন্দি অবস্থায় পড়েছিল আমার পছন্দের জিনিসগুলো একটি বছর। এটা কি আমার ব্যস্ততার জন্য নাকি অনাগ্রহ, কোনটি ছিল আমি জানি না। ভাবলে খুবই অবাক লাগে। আবার মনে হয় যে আমি কবে এতটা ধৈর্যশীল হয়ে গেলাম, নিজের পছন্দের জিনিসগুলো এভাবে একটি বছর ঘরের একটি কর্নারে পড়েছিল, সময় সুযোগ হয়নি। এটি বললে ভুল হবে, বহুবার সময় সুযোগ হয়েছে, তবে আমি যেভাবে চেয়েছি সেরকম সময় সুযোগ হয়তো হয়নি, সে কারণে ওই পার্সেলটি ওইভাবেই পড়েছিল। প্রতিবারের মতন আজও আমি ব্যর্থ হয়েছি। অনেক সুন্দরভাবে ভিডিওটি করতে চেয়েছিলাম, ছাদে বসে পার্সেলটি আনবক্সিং আনপ্যাক করতে চেয়েছিলাম, তবে আজও আমি ব্যর্থ হয়েছি। আপনাদের ভাইয়া হুট করে চলে আসেন, আর পুরুষ মানুষ যখন কাজের ভেতরে চলে আসেন তখন কাজ ভালো করা তো দূরের কথা, আমার কাজের পুরোটাই বারোটা বাজিয়ে দিয়েছেন। কখন যে সন্ধ্যা ঘনিয়ে গিয়েছিল আর পার্সেলটি ছাদে বসে আনপ্যাক করা হয়নি। তারপরে আর কি করব, আমি অফ ক্যামেরায় সবগুলো বের করে নিয়েছি প্রোডাক্ট, আর এখন আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো বিগত একটি বছর যাবৎ বাক্সবন্দি হয়ে পড়েছিল। আপনারা অনেকেই আছেন এই প্রোডাক্টগুলো সেই কবেও ব্যবহার করে ফেলেছেন, তবে আমি কিন্তু এতদিন পর আজকে এগুলো ধুয়ে মুছে সাজিয়ে গুছিয়ে নিয়েছি ব্যবহার করবার জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমার রিজিকে এগুলো এখনও রেখেছেন এবং আমাকে এতটা ধৈর্য দিয়েছেন।
এই সিম্পল সাদামাটা জিনিসগুলো আপনাদের কার কাছে কতটুকু ভালো লাগছে আমি সেটা জানি না, তবে এই যে সামান্য সিম্পল এই যে জারগুলো বা এই যে সাদামাটা জিনিসগুলো আমাকে যে কতটা ভালো লাগা দিয়েছে, কতটা যে আনন্দ দিয়েছে, সেটা কোনো ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আজকাল খুব বেশি গর্জিয়াস, লাক্সারিয়াস, ফেন্সি কোনো জিনিস আমাকে সেভাবে আকৃষ্ট করতে পারে না। এমন সাদামাটা সিম্পল জিনিসগুলো আমাকে যতটা আকৃষ্ট করে, যতটা কাছে টানে। আপনারাও যদি এমন সুন্দর এই জিনিসগুলো দিয়ে আপনাদের ঘর কিংবা রান্নাঘরকে রাঙিয়ে তুলতে চান, সাজিয়ে গুছিয়ে ফুটিয়ে তুলতে চান, তাহলে কিন্তু হিরাজ গুড লাইফ যে ইউটিউব চ্যানেল আপুর থেকে এই জিনিসগুলো আপনারা পারচেস করতে পারেন। ও আচ্ছা, এই প্যানটা তো দেখাতে একদম ভুলে গিয়েছিলাম, এটাও কিন্তু ওই এক বছর ধরে বাক্সবন্দি পার্সেলের ভেতরে ছিল, এটাও কিন্তু ভীষণ ইউনিক। তো আবারও একবার আমি বলে দিচ্ছি, Hira's good life YouTube channel থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। হীরা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ খুশি হয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টই আমার খুব বেশি ভালো লেগেছে, অনেক বেশি ইউনিক এবং স্ট্যান্ডার্ড ছিল। আর আমি যেহেতু হোয়াইট লাভার, আমাকে হোয়াইট জিনিসগুলো যতটা কাছে টানে, অন্য কোনো জিনিস আমাকে ততটা আকৃষ্ট করতে পারে না। আমার আজকের হাসির কারণ এবং আনন্দের কারণ হবার জন্য আপনাকে আবারও একবার বিগ thanks. আর আরেকটি কথা তো বলতে ভুলেই যাচ্ছিলাম, সেটি হলো আজকে যতগুলো প্রোডাক্ট আমি দেখিয়েছি হীরাপুর থেকে আমি পারচেস করেছি, সেখান থেকে দুই একটা জিনিস কিন্তু আপু আমাকে গিফট করেছেন। তো সেগুলো ভিডিওতে আমি ওভাবে বলতে একদম ভুলে গিয়েছিলাম ওই জায়গাটিতে যে কোন জিনিসগুলো আপু আমাকে গিফট হিসাবে পাঠিয়েছেন, তো পরে এক সময় দেখিয়ে দিব। তো হীরাপুকে বলতে চাইছি যে আপনার এই গিফট আমাকে অনেকটাই স্পেশাল ফিল করিয়েছে। অনেকগুলো ভালোবাসা আপনার জন্য। আমার কাউন্টার টপে যা কিছু থাকে এগুলো কিন্তু আমি প্রতি মাসে একবার ডিপ ক্লিন করে থাকি। তো গতকাল রাতেও কিন্তু কাউন্টার টপে যা যা ছিল সব কিছু আমি নিজে হাতে ধুয়ে ক্লিন করে এখানে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা কিন্তু কিছু জার আমি রিফিল করেছি আর কিছু জার করিনি, সব কিছু একটু গোছগাছ করে নিচ্ছিলাম। আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আপু তোমার কিচেনের কাউন্টার টপের জিনিসগুলো এত ঝকঝকে তকতকে কীভাবে? এগুলো কিন্তু সবসময় আমি রান্নার শেষে একটু টাচ আপ দিয়ে থাকি, আর প্রতি মাসে একবার গরম পানি করে তারপরে ভিম লিকুইড দিয়ে সব কিছু ক্লিন করে রাতের বেলা আমি রেখে দেই। রাতে ক্লিন করে রাখলে কি হয়, এগুলো ড্রাই হতে কিন্তু একটু সময় লাগে। তো সকালবেলা সব খুব সুন্দরভাবে একদম ড্রাই হয়ে থাকে, তখন কিন্তু আমি এগুলো রিফিল করে নিতে পারি। আমার অনেক ভিডিওতে এখনও আপুরা আমার এই অয়েল জার দুটো নিয়ে জানতে চান, কোশ্চেন করেন যে আপু এই অয়েল জার কোথায় পাওয়া যাবে, তুমি কোথা থেকে নিয়েছো? তো সেই সকল আপুদের জন্য আজকে আবারও রিপিট করছি, এই অয়েল জার দুটো আমাদের খুলনার একটি সুপার শপ থেকে নেওয়া। আপনি চাইলে আমাদের খুলনার যে মিয়াকো ট্রেড লিঙ্ক, সেখানেও একবার ভিজিট করতে পারেন। তবে আমি অনেক খুঁজেছি, এখন আর এই অয়েল জারগুলো পাওয়া যাচ্ছে না। এই অয়েল জারের নজেলটা যে সিস্টেমে আছে বা যে ধরনের নজেল দেওয়া, এটা ব্যবহার করতে অনেক বেশি সুবিধা। আচ্ছা বলুন তো, আপনাদের কার কার ঘরে এই আদি আমলের এই তাওয়াগুলো আছে? এখনও আপনারা এই তাওয়াতে মাছ ভাজেন কিংবা রুটি পরোটা বানিয়ে থাকেন? এই আধুনিক যুগে এসে অত্যাধুনিক অনেক জিনিসপত্র কিন্তু আমরা চোখের সামনে দেখে থাকি, তবে সেগুলো ব্যবহারে কতটা কমফোর্ট এবং কতটা লংজিভিটি সেটা আমি জানি না। এই তাওয়াগুলো ব্যবহারে এতটাই আমি শান্তি পাই, এতটাই গুড ফিল করি, কি বলবো। মাছগুলো দেবার সাথে সাথে কি সুন্দর যে উল্টে পাল্টে ভেজে নেওয়া যায়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ওই যে বরাবরের মতন একটি কথা বলি যে পুরানো জিনিসগুলো আমাকে একটু বেশি করে কাছে টানে, নতুনের ভিড়ে আমি কিন্তু ওই পুরাতনকে হারিয়ে যেতে দেই না। আপনারা ভাবতে পারেন হয়তো ইউটিউবে ভিডিও করি কিংবা ভ্লগ বানাই, সে কারণেই হয়তো এভাবে সাজিয়ে গুছিয়ে রান্নাবান্নার ভিডিও করি। এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। যারা আমাকে খুব কাছ থেকে চেনেন এবং জানেন তারা খুব ভালো করেই জানে আমি গুছিয়ে কাজ করতে বরাবরই পছন্দ করি। আমার যখন ইউটিউব চ্যানেল ছিল না, যখন এখানে কেউই আমাকে চিনত না, তার আগে কিন্তু আমি একজন গৃহিণী ছিলাম, একজন সাংসারিক মেয়ে ছিলাম। ছোটোবেলা থেকেই রান্নাবান্না, সংসারের কাজ করতে আমার ভীষণ ভালো লাগতো। আর গুছিয়ে কাজ করা এটা যেন আমার রক্তের সাথে মিশে গিয়েছে বা মিশেছিল। আমি ছোটোবেলা থেকেই এমন সাজিয়ে গুছিয়ে কাজ করতে খুব বেশি পছন্দ করি, সেই সাথে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতেও কিন্তু ভালোবাসি।
আমি জানি না এই জায়গাটা আপনারা কেউ বোর ফিল করেন কি না, তবে আমি কিন্তু ভীষণ এনজয় করি। আমার বাসায় গরুর গোস্ত আনা হলেই আমি কিন্তু হাতে মাখিয়ে রান্না করি, কারণ আমার বাসার সদস্যরা হাতে মাখা গরুর গোস্তটা খুব বেশি পছন্দ করেন, সেই সাথে আমি নিজেও। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটি কথা ক্লিয়ার করে বলি, সেটি হলো ভিডিওর কমেন্ট সেকশানে কেউ দাম জানতে চাইবেন না কিংবা কোনো রকম দামাদামি করবেন না। আজকের ভিডিওর পিন কমেন্টে আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করব, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন এবং লাইক ফলো দিতে পারেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে সবসময় কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করি। আপনার যদি হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে থাকে সেখানে আপনারা নক করতে পারেন। আবার আপনার যদি হোয়াটসঅ্যাপ ইমো কোনোটাই না থেকে থাকে আপনি চাইলে সরাসরিও আমাদের কাছে কল করতে পারেন। আপনাদের সাথে সুখ দুঃখের গল্প করতে করতে আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমার বাসায় গরুর গোস্ত রান্না করলে অবশ্যই পোলাও রান্না করতে হবে, সে অল্প করে করলেও কিন্তু করতে হবে। তো পেঁয়াজ বেরেস্তা করতে আসলে অর্ধেকটাই কিন্তু আমি শুধু খেয়ে ফেলি, একটু একটু মুখে দিতে দিতে অনেকটাই খেয়ে ফেলি। আমার মতন এমন ছুঁচো কেউ কি আছেন যে পেঁয়াজ বেরেস্তা দেখলে আর লোভ সামলাতে পারেন না? কুচকুচ করে পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটাই কিন্তু আমি ফিনিশ করে ফেলেছি। যাই হোক, আজকে কিন্তু আমি গরুর গোস্তটা রান্না করেছি, কোনো রকম আলু দেইনি। জানি না আজকে বাবা ছেলের রিয়াকশান কেমন হবে। আর এপাশে কিন্তু আমার কয় পিস রুই মাছ ছিল, সেটা ভুনা করব। তো মনে হলো যে আমার ফারহান বাবা তো রুই মাছ খাবে না, ও এখনও মাছের ঠিকমতো কাটা বেছে খেতে পারে না, তো ওর কারণে আবার আমার কয় পিস চিংড়ি মাছ দিতে হয়েছে। তো চিংড়ি মাছগুলো আমি একসাথে দিয়ে যদি রান্না করতাম চিংড়ি মাছগুলো হার্ড হয়ে যেত, শক্ত হয়ে যেত। সে কারণে চিংড়ি মাছগুলো হালকা একটু মশলার ভিতর কষিয়ে আমি তুলে রেখেছি, পরে আবার দিয়ে দিয়েছিলাম। কত সময় পরে চিংড়ি মাছগুলো দিয়েছিলাম, এতে করে চিংড়ি মাছের যে একটা জুসিনেস ওটা কিন্তু থেকে যাবে।
আর এদিকে কিন্তু পোলাও বসিয়ে দিয়েছি। গরুর গোস্ত আনলে পোলাওটা আমার বাসায় চাই চাই। তো যাই হোক, আজকে দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক গল্প স্বল্প করলাম। জানি না আমার আজকের ব্লগ আপনারা কতটুকু এনজয় করেছেন, তবে আমি অনেক দিন পর আপনাদের মাঝে এসেছি বা কথা বলছি, আমি কিন্তু অনেকটাই আনকমফোর্টেবল ছিলাম। আপনারা ভুল ত্রুটিগুলো একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক কথাই আপনাদের সাথে বলবার ইচ্ছা ছিল, তো ভিডিওতে একটি সংক্ষিপ্ত সময় থাকে, সেখানে চাইলেও অনেক কথা বলা যায় না। তারপরেও কিন্তু আজকের ভিডিওটি না চাইতেও বেশ লম্বা হয়ে গিয়েছে, তো বিষয়টি একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার যতটুকু দেখতে মন চায় আপনি ঠিক ততটুকুই দেখবেন। আমি অনেক চেষ্টা করেছি ভিডিওটি কাটসাট করে ছোট করবার, তবে এর থেকে ছোট আর করতে পারিনি, তো ভুল হতেই পারে, আর কেউ তো আমরা ভুলের ঊর্ধ্বে নই, তাই না? তো যাই হোক, আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিতে চাইছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।